নিরীহ গ্রামবাসীদের বাড়িঘরে হামলা, মারধর, ভাঙচুর, লুটপাট এবং অগ্নিসংযোগ। আতঙ্কগ্রস্ত গ্রামবাসীরা নিজেদের জীবন বাঁচাতে জঙ্গলে আশ্রয় নিয়েছে। ঘটনা শুক্রবার ত্রিপুরা রাজ্যের গন্ডাছড়া মহকুমায়। অভিযোগমূলক খবরে প্রকাশ, গত কিছুদিন আগে গন্ডাছড়া মহকুমার লক্ষ্মীপুর এডিসি ভিলেজের 30 কাঠ এলাকার অন্তর্গত ডিগ্রি কলেজ লাগোয়া ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের গন্ডাছড়া ক্রিকেট মাঠে আনন্দ মেলা অনুষ্ঠিত হয়েছিল। এই মেলাতে সামান্য ঘটনা নিয়ে দুই গোষ্ঠীর যুবকদের মধ্যে ধস্তাধস্তি হয়ে পরমেশ্বর রিয়াং নামে এক কলেজ পড়ুয়া ছাত্র বিপক্ষ গোষ্ঠীর যুবকদের ধাক্কায় ছিটকে পড়ে মেলা প্রাঙ্গণে থাকা বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে এসে আহত হয়েছিল। পরবর্তীতে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা গন্ডাছড়া হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য আগরতলার জিবি হাসপাতালে প্রেরণ করে। এইটুকু পর্যন্ত ঠিকঠাক থাকলেও শুক্রবার দুপুর নাগাদ বৈদ্যুতিক তারের সংস্পর্শে আসা পরমেশ্বর রিয়াং চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর মুখে পতিত হয়। এই খবর ছড়িয়ে পড়তেই গন্ডাছড়ার জনজাতি অংশের মানুষজনের মধ্যে তোষের আগুন জ্বলতে শুরু করে। মুহূর্তের মধ্যেই শান্ত গন্ডাছড়া অগ্নিগর্ভ পরিস্থিতির রূপ নেয়। গন্ডাছড়া মহকুমা সদর বাজার, নারায়ণপুর চৌমুহনী বাজার এবং গ্রামীণ হাট হিসেবে পরিচিত মনোরঞ্জন দাসপাড়া বাজারটিও বন্ধ রাখা হয়। শুধু তাই নয়, মহকুমা ডিগ্রি কলেজ, গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, কবিগুরু স্মৃতি বিদ্যালয় সহ দুটি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের নাম ডেকেই ছুটি দিয়ে দেওয়া হয়। দুপুর নাগাদ মহকুমা শাসকের পক্ষ থেকে মাইক যোগে বিএনএসএস 163 ধারা জারি করা হয়। রাতে পরমেশ্বর রিয়াংয়ের মৃতদেহ গন্ডাছড়াতে পৌঁছাতেই রণক্ষেত্রের রূপ নেয় গোটা মহকুমা। ধারাবাহিকভাবে বাড়িঘর সহ দোকানপাটে আগুন লাগিয়ে দেওয়া হয়। নির্বিচারে ভাঙচুর ও লুটপাটের কাজ শুরু হয়। রাজ শুরু হয়। রাতভর চলে জঘন্য হামলার খেলা। আতঙ্কগ্রস্ত গ্রামবাসীরা আশ্রয় নেয় পার্শ্ববর্তী জঙ্গলে। পরবর্তীতে শনিবার সকালে বাঙালি অংশের মানুষজন নিজেদের পরিবারের সুরক্ষা ও সন্তানদের নিরাপত্তার দাবিতে গন্ডাছড়া থানা ঘেরাও করে। বর্তমানে থমথমে ভাব বিরাজ করছে গোটা গন্ডাছড়া গন্ডাতুইসা মহকুমাতে। Bureau report, News Daily Bharat.